Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। তো এখন রেডি হয়ে গেছি, এখন একটু বেরোবো ঠাকুর দেখতে। আর তোমাদের সবাইকে জানাই শুভ নবমী এবং শুভ দশমী। তো নবমী দশমী দুটোই তো একই দিনেই পড়েছে। যাই হোক, তো চলো আজকে আমরা যাচ্ছি রানাঘাটের ঠাকুর দেখতে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই সঙ্গে করে। আর আজকে তো প্রচুর ভিড় হবে, তো সেই ভিড়ের মধ্যে থেকেই তোমাদের সাথে সমস্ত ঠাকুর শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এই গ্রাউন্ডটা পরেছি আজকে। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবারে যাই, ঝটপট করে বেরিয়ে পড়ি।
আমরা চলে এসেছি রানাঘাটে, আর দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ভিড় রয়েছে। আর এবারে একটা জিনিস ভালো করেছে যে বাইকগুলোকেও ভেতরে ঢুকতে দিচ্ছে, নাহলে অন্যবার তো ঢুকতেই দেয় না, সমস্ত কিছু গাড়ি সব কিছুই আটকে দেয়। যাই হোক, তো আমরা এখন এই যে ফার্স্ট এই প্যান্ডেলটায় ঢুকেছি। আর এইটা করেছে রাজস্থানের হাওয়া মহল যেটা আছে, সেই হাওয়া মহলের মতন ডিজাইন করে করেছে, খুবই সুন্দর করেছে। আর প্রত্যেকবার এই জায়গাটা খুব ভালোই প্যান্ডেল করে। আর এই প্যান্ডেলটা করেছে রানাঘাটের দে চৌধুরী মাঠে। আর এই হচ্ছে এই প্যান্ডেলের প্রতিমা। আমরা এখন চলে এসেছি রানাঘাটের দে চৌধুরী বাড়িতে। তো এই বাড়িটা তো নামকরাই বাড়ি, রানাঘাটের দে চৌধুরী বাড়ি। তো এই এটা বাড়িতেই পুজো করা হয়, কিন্তু যেহেতু নবমী দশমী একই দিনেই পড়েছে, তো সেই কারণে এখানে ঠাকুর বিসর্জন দিয়ে দিয়েছে। আর এই প্যান্ডেলটা করেছে রানাঘাট সিদ্ধেশ্বরী তলার সামনে। প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে, একটা কুঠিরের মতন করেছে প্যান্ডেলটা। এবারে চলো ভেতরে যাই, গিয়ে মাকে দর্শন করি। আর এই প্যান্ডেলটা তৈরি করেছিল মাদুর, হাত পাখা, এই সমস্ত কিছু ডিজাইন করে বেশ সুন্দর লাগছিল এই প্যান্ডেলটা। আর এই প্যান্ডেলটা দেখো কতটা সুন্দর লাগছে, বিশেষ করে মূর্তিটা মা একেবারে আলোয় আলোকিত হয়ে গেছে। তো ভীষণ সুন্দর লাগছিল এই মূর্তিটা।
এখন যাচ্ছি একটু ধোসা আর ইডলি নেওয়ার জন্য। তো এখানে খুব ভালো ধোসা ইডলি পাওয়া যায়, তো সেখানেই যাচ্ছি। এখানে মানে রানাঘাটেই পাওয়া যায়। তো এখানে প্রায় দিনই আসি আমরা, নিয়ে যাই, যেহেতু আমাদের বাড়িতে সবাই ভালোবাসে ধোসাটা, তো সেই কারণে। আর প্রচুর পরিমাণে ভিড় ছিল, একটু আমাদের ওয়েট করতে হয়েছিল। আর এই প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে। তো প্রথমে গেটে ঢুকে এই যে এইরকম কটা ছাতা দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছে, খুবই সুন্দর। আর ভেতরের ডেকোরেশনটা কিন্তু আরও সুন্দর করেছে। তো চলো, আর এই যে ভেতরটা এই যে এইভাবে ডেকোরেশন করেছে, নানা রকম নানা রঙের কাচ দিয়ে এইভাবে ডেকোরেশন করেছে, খুবই সুন্দর করেছিল প্যান্ডেলটা। এবং ঠাকুরটাও কিন্তু ভীষণ সুন্দর। চলো এবারে ঠাকুরের দিকে যাই। আর এখন আমরা যাচ্ছি রানাঘাটের কোর্টমোড়ের ঠাকুরটা দেখতে। আর লাইটিংসগুলো দেখেই বুঝতেই পারছো কতটা জাঁকজমকভাবে করেছে এই ঠাকুরটা। তো চলো তোমরা দেখলেই বুঝতে পারবে কতটা সুন্দর করেছে। আর এই যে এখানে ঢুকেই একটা পাখির মতো করেছে, এটা কিন্তু পুরোটাই যে শোলার যে পাতাগুলো থাকে, তো সেই শোলার পাতাগুলো দিয়ে মানে বাটিগুলো থাকে, তো সেই বাটিগুলো দিয়েই তৈরি করেছে। আর এই থিমটা করেছে পুরো জঙ্গল থিমের মতনই, ভীষণ সুন্দর করেছে।
আর এই প্যান্ডেলটা করেছে রানাঘাটের হ্যাপি ক্লাবের মাঠে। তো প্যান্ডেলটা যতটাই সাদামাটা করেছে, সাধারণ করেছে, ঠাকুরটা কিন্তু ততটাই সুন্দর। একেবারে ঢাকের সাজে ঠাকুরটা করেছে, ভীষণ সুন্দর করেছে ঠাকুরটা। আর এই প্যান্ডেলটি করেছে রানাঘাটের রথতলার বাস স্ট্যান্ডে। আর এই প্যান্ডেলের ঠাকুরটা কিন্তু অসম্ভব সুন্দর। এই যে জগন্নাথ রূপে মায়ের রূপ করেছে, ভীষণ ইউনিক আর ভীষণই সুন্দর করেছে। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভ্লগটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।